কক্সবাজার আসছি কাঁকড়া খাবো না এটা তো হয় না অক্টোপাস অক্টোপাস খাইতাম আমরা কিন্তু অক্টোপাসের প্রতি কেমন জানি একটা বক্তি বসে না যার কারণে আমরা কাঁকড়াটা বাড়াই নিছি এটাই খাচ্ছি বারবার ইউটিউব করে অক্টোপাসটা কেমন একটা লাগলো এই জন্য অক্টোপাসটা খাইলাম না ভক্তিতে মিলল না কেন ভক্তি বসে না এই জন্য

আমার কাছে তেমন খারাপ কিছু মনে হয় নাই তিনজনে যদি না খায় আর আমি তো খাইতে পারবো না এই জন্য আমিও এই জন্য কাকটা নিয়েছি কাকটা খাচ্ছি অবশ্যই কাকটা খেয়ে নিবে সেই আমার একটা প্রিয় একটা জিনিস তো মাঝে মাঝে কোথাও যদি চোখে পড়ে তখন নিয়ে নি আর এখানে আসছি আমার কাছে একটু লোভ লাগছে